মহাঅবতার নরসিংহ মুভিটাকে নিয়ে মানুষ যে এতটা উচ্ছ্বাসিত সেটা দেখে আমার খুব ভালো লাগছে। চলুন জেনে নেওয়া যাক এই মুভিটির পাঁচটি অবিশ্বাস্য তথ্য। নম্বর এক, আপনারা কি জানেন মহাঅবতার নরসিংহ ছবিটি তৈরি হতে সময় লেগেছে প্রায় সাড়ে চার বছর। মহাঅবতার নরসিংহ শুধু একটি সিনেমা নয়, এটা একটা অলৌকিক যাত্রা যেটি আমাদের হিন্দু ধর্মকে গোটা বিশ্বে রিপ্রেজেন্ট করছে। এর ক্লাইম্যাক্স যুদ্ধ দৃশ্য অ্যানিমেট করতেই লেগেছে প্রায় এক বছর। নম্বর দুই, পরিচালক অশ্বিন কুমার এই গল্প নির্মাণের জন্য গভীরভাবে অধ্যয়ন করেছেন শ্রীমদ্ ভগবত পুরাণ, নরসিংহ পুরাণ, বরাহ পুরাণ এবং বিষ্ণু পুরাণ। এই সিনেমা শুধুমাত্র ভিজুয়াল নয়, এর মধ্যে জড়িয়ে আছে প্রাচীন শাস্ত্রের প্রাণ। নম্বর তিন, এই মুভি থেকেই শুরু হবে এক বিশাল সিনেম্যাটিক ইউনিভার্স, যেখানে মোট সাতটি মুভি থাকবে। প্রতি দু বছর অন্তর একটি করে রিলিজ হবে। আর এই মহাযাত্রার শেষ পর্ব কল্কি পার্ট টু মুক্তি পাবে দু হাজার সাঁইত্রিশ সালে। নম্বর চার, এই সিনেমা এখনও অবধি ওয়ার্ল্ড ওয়াইড তিপ্পান্ন কোটি টাকার বিজনেস করেছে। মুভিটি শুধু ভারতেই নয়, মুক্তি পেয়েছে সারা বিশ্বে। বাংলা, হিন্দি, তামিল, তেলুগু, কান্নাড়, মালায়ালাম ভাষা ছাড়াও ইংরেজি, স্প্যানিশ, কোরিয়ান, জাপানিজ ও রাশিয়ান ভাষাতেও মুক্তি পাবে এই ছবিটি লিপসিং প্রযুক্তি ব্যবহার করে। নাম্বার পাঁচ, এই সিনেমাটিক ইউনিভার্স থেকে তৈরি হবে কমিক বুক সিরিজ, যেখানে থাকবে একশোটি ইস্যু। পাশাপাশি আসবে এক অ্যাকশন প্যাকড ভিডিও গেম মহাঅবতার ব্রহ্মাণ্ড নামে।